ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल
না ফেরার দেশে চলে গেলেন ভারতীয় সিনেমার বরেন্দ্র অভিনেত্রী স্মৃতি বিশ্বাস। বার্ধক্যজনিত কারণে বুধবার মহারাষ্ট্রের নাসিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। বৃহস্পতিবার সকাল দশটায় খ্রিস্টান রীতি মেনে তার শেষকৃত্য সম্পন্ন হয়। একসময় মুম্বাইয়ে বসবাস করতেন তিনি। আঠাশ বছর আগে বোনের সঙ্গে নাসিকে গিয়ে বসবাস শুরু করেন। শেষ বয়সে তার অর্থকষ্টেও দিন কেটেছে। এই অভিনেত্রীর রাজীব ও সত্যজিৎ নামে দুই পুত্র সন্তান রয়েছে। হিন্দি ও বাংলা সিনেমায় অভিনয় করে খ্যাতি লাভ করেন স্মৃতি বিশ্বাস। মাত্র দশ বছর বয়সে বাংলা ভাষার সন্ধ্যা সিনেমার মাধ্যমে অভিনয় ক্যারিয়ার শুরু করেন। এরপর দ্বন্দ্ব ও নীল আকাশের নিচে নামে আরও দুটি ভারতীয় বাংলা সিনেমায় অভিনয় করেন। অভিনয় ক্যারিয়ারে হিন্দি, বাংলা, মারাঠি ভাষার অসংখ্য সিনেমা উপহার দিয়েছেন।
पास हो कर दूर हो, ये कितने सितम की बात।
অভিনয় ক্যারিয়ারে ভারতের সব প্রখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন এই গুণী অভিনেত্রী। এ তালিকায় রয়েছে গুরু দত্ত, মৃণাল সেন, বিমল রায়, বি আর চোপড়া, রাজ কাপুর সহ আরও অনেকে।
बैठे हैं घेरा डाले ये जालिम दुनिया वाले।
স্মৃতি বিশ্বাসের অভিনীত শেষ সিনেমা মডেল গার্ল, যা উনিশশো ষাট সালে মুক্তি পায়। একই বছর পরিচালক এস ডি নারায়ণকে বিয়ে করেন তিনি। এরপরই অভিনয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন এই গুণী অভিনেত্রী।